তোমাকে দেখি না অনেক মাস, অথচ প্রতিটা মুহূর্ত যেন সেই না দেখার সময়েরই হিসাব রেখে চলে। সময়টা থেমে নেই, কিন্তু আমার ভেতরটা থেমে গেছে ঠিক সেই দিন থেকে যেদিন তুমি শেষবারের মতো আমার চোখে চোখ রেখে বিদায় জানিয়েছিলে। দিন যায়, রাত নামে, সূর্য ওঠে, বৃষ্টি পড়ে, পাখিরা গান গায়, সব কিছু চলমান, শুধু আমার হৃদয়টা আটকে আছে যেখানে তুমি ছিলে আমার প্রতিটা নিঃশ্বাসের কারণ। তোমার অনুপস্থিতিতে আজও আমার নিঃশ্বাসের বিষাদের ছায়া ফেলে। প্রতিটি সকাল আসে একাকিত্বের বোঝা নিয়ে, আর প্রতিটি রাত কাটে তোমার স্মৃতির তীব্র জ্বালায়। কখনো ভাবি, তুমি কি একটিবারও আমার কথা ভাবো? তোমার মনে কি এখনও কোনো কোণায় আমার জন্য একটু জায়গা আছে, নাকি আমি হারিয়ে গেছি তোমার সময়ের ভিড়ে? ভুলে গেছো সেই মানুষটিকে যিনি শব্দে আজও তোমার জন্য অপেক্ষা করে। প্রতিটা মানুষ বলে সময় সব কিছু ভুলিয়ে দেয়, কিন্তু আমি প্রতিদিন প্রমাণ পাই কিছু ভালোবাসার সময়ের সীমায় বাধা পড়ে না। তোমার একটি স্মৃতি কখনো কখনো পুরো দিনটাকে গিলে ফেলে। তোমার হাসির প্রতিচ্ছবি চোখে ভাসলে আমার হৃদয়টা হাহাকার করে উঠে। সেই চেনা কণ্ঠস্বর, সেই নিষ্পাপ হাসি, সেই স্পর্শ, সব কিছুর যেন প্রতিনিয়ত আমার অনুভূতির গভীরে আঁচড় কাটে। এই দীর্ঘ প্রতীক্ষার যাত্রা মাঝে মাঝে খুব ভারী হয়ে ওঠে। মনে হয় এই যাত্রার গন্তব্য নেই, শুধু অন্তহীন হাহাকার। তবু আমি থেমে যাই না, কেননা আমার অপেক্ষা কেবল তোমার জন্য, আর কেউ নয়। যদি কখনো ফিরে আসো, যদি কখনো আবার বলো আমি আছি, তাহলে হয়তো এই হৃদয়ের গভীর শূন্যতা পূর্ণতা পাবে। তুমি না থাকলেও তোমার ভালোবাসা আমার জীবনের সবচেয়ে সুন্দর অনুভব, আর সেই ভালোবাসা নিয়েই আমি আজও বেঁচে আছি, এক অদৃশ্য আশার আলো নিয়ে, যেটা কেবল তোমার নামেই জ্বলে।